মির্জাপুরে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রোগমুক্তি কামনা করে দোয়া অনুষ্ঠিত। টাঙ্গাইলের মির্জাপুর পৌর ও উপজেলা শাখার বিএনপির উদ্যোগে 24শে জুন সোমবার বিকেলে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় ৯ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক শহীদুর রহমানের সঞ্চালনায় সভাপতিত্ব করেন মির্জাপুর পৌর বিএনপির সভাপতি ও সাবেক ভিপি হযরত আলী মিয়া। উক্ত দোয়া মাহফিলে আরও উপস্থিত ছিলেন পৌর বিএনপির সাবেক সহসভাপতি, মির্জাপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি খন্দকার মোশাররফ হোসেন, পৌর বিএনপির যুগ্ম সম্পাদক জাহাঙ্গীর আলম, ৯ নং ওয়ার্ড বিএনপির সভাপতি কামাল হোসেন, ৮ নং ওয়ার্ড বিএনপির সভাপতি বদর উদ্দিন, সাধারণ সম্পাদক অতুন সাহা, ১ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম মিয়া শাহিন, সাবেক যুগ্ম আহ্বায়ক মির্জাপুর উপজেলা ছাত্রদল, পৌর যুবদলের আহ্বায়ক হামিদুর রহমান, মির্জাপুর উপজেলা যুবদল নেতা মোশাররফ হোসেন, কৃষক দলের আহ্বায়ক কমিটির সদস্য সাখাওয়াত হোসেন সহ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মাহফিলে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রোগমুক্তি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করে দোয়া করা হয়।